বাঁশদ্রোণীতে। সকালবেলার ব্রেকফাস্ট গুছিয়ে দিয়ে দিলাম কর্তাকে, আর বৌমাকেও দিয়ে দিলাম। বৌমার ছেলেকে আনতে যাবে, নাতিকে স্কুল থেকে আনতে যাবে। থোর ঘন্ট করা হয়ে গেছে, এখন মাছের ঝোলটা হবে। সকাল থেকে শুরু হয়ে গেল সংসারের খুঁটিনাটি কাজকর্ম, রুটিন মাফিক চলে যাচ্ছে জীবন। জীবন তো প্রায় পাড়িই দিয়ে ফেললাম, আর আর কদিন। সুখে দুঃখে ভালোই কেটেছে। এখন ফেসবুক করি। নমস্কার, আমি Bangal sasuri bouma চ্যানেল থেকে করুণা চৌধুরী বলছি। ভালো আছেন তো?
চলে আসলাম রান্নাঘরে, দুপুরের ডিউটি।
ঘন্টটা তো আগেই দেখেছেন, তারপরে করেছিলাম উচ্ছে আলু আর কুমড়ো ভাজা, ডাল, মাছের ঝোল আর ভাত করেছি। সকালবেলা তরকারি আর থোর ঘন্ট আগে করে নিয়েছিলাম। থোর ঘন্টটা আমরা মাঝে মাঝেই খাই। মোচা কাটা খুব ঝামেলা, থোর কাটা বেশি ঝামেলা নেই তো, তাই থোর ঘন্টটা খাই। থোরে প্রচুর আয়রন আছে তো।
কোনটা বেশি ভালো, শাক না মাছ?
শাক।
শাক?
হ্যাঁ।
বাহ, খেয়ে নাও, ঝটপট ঝটপট খেয়ে নাও, খেয়ে ঘুমাবে, তারপরে উঠে পড়াশোনা করবে, স্কুলে গিয়ে ভালো করে লিখবে, কালকে পরীক্ষাটা ভালো করে দেবে, তারপর আমরা নেমন্তন্ন বাড়ি যাব।
আর আমরা 15 তারিখ যাচ্ছি বালিয়াপাড়া।
হ্যাঁ, আর কালকে যাব কোথায়? মাস্টারদা সূর্য সেন। কালকে মেট্রোতে উঠবে তুমি, জীবনে প্রথমে মেট্রোতে উঠবে, বুঝেছ? কালকে মেট্রোতে উঠবে।
বৃহস্পতিবার একটা নেমন্তন্ন আছে, সেই জন্য কালকের ভাত ছিল। কর্তা ব্রেকফাস্ট খাবে না বলেছে। ভাতটা গাজর, বিনস, পেঁয়াজ, একটু আলু, একটু কাজু বাদাম দিয়ে সাদা তেল ও ঘি দিয়ে ভেজে নিয়েছি। ভেজে আমি আর বৌমা একটু শসা কুচি দিয়ে ব্রেকফাস্টটা সেরে ফেলেছি। দুপুরবেলা বিশেষ রান্নার ঝামেলা রাখিনি, কারণ রাত্রি নেমন্তন্ন আছে একটা মুখে ভাতের বাঁশদ্রোণীতে। আমরা চারজনেই যাব। সাজুগুজু করে সেলফি তুলে নিলাম একটা, তারপর চারজনে মিলেও একটা সেলফি তুলে নিলাম। কেমন লাগছে বন্ধুরা জানাবেন। স্টেশন থেকে দমদমে পৌঁছে এসে মেট্রোতে উঠলাম। আমরা চারজনেই মেট্রোতে বসে আছি। আমার নাতির খুব আনন্দ, মেট্রোতে উঠে সে এদিক ওদিক তাকিয়ে দেখছে, আর প্রতিটা স্টেশন আসলে অ্যানাউন্স করছে, যখন ও অ্যানাউন্স করে ওর দাদুকে জানাচ্ছে। এইভাবে প্রায় 50 মিনিট সময় লাগে বাস পৌঁছাতে, যেটা মেট্রো মাস্টারদা সূর্য সেন। পৌঁছে গেলাম অনুষ্ঠান বাড়িতে। বাচ্চাটির সবে 5 মাস 4 দিন বয়স, এখনই মুখে ভাত দিচ্ছে। খুব সুন্দর সাজিয়ে। আমার নাতির কাণ্ড, গিয়েই বলেছে আমাদের খেতে দাও স্ন্যাক্স। নিজে গিয়েই নিয়ে চলে এসছে, ফিশবল খাচ্ছে, কাউকে হাত দিতে দেবে না, নিজেই খাবে। এটাই ওদের আনন্দ। বাচ্চাটিকে আশীর্বাদ স্বরূপ একটা আংটি আর একটা স্যুট দিলাম। ওর মা খুশি হয়েছে, শীতকালে পরাতে পারবে, বেশ মোটা ধরনেরই দেওয়া হয়েছে। আমরা ফার্স্টে ভেবেছিলাম ছোট হবে কি না, বাচ্চা খুবই ছোট।
রিলেটিভের আমরা চারজন গেছি, বৌমা, আমি, নাতি, আমার হাজব্যান্ড। আমরা খেতে বসে গেছি, ফিরতে হবে তো, মেট্রোতে ফিরবো।
খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার রওনা হওয়ার পালা। আমি বলছিলাম বাচ্চাটার মাকে, সোহিনীকে, বাচ্চা নিয়ে বাড়ি চলে যাও, বাচ্চার ওপরে খুব ধকল যায়, অসুস্থ হয়ে পড়ে। আমার নাতিরও হয়েছিল শরীর খারাপ। ডাক্তাররা খুব বিরক্ত হয় এত ছোট বাচ্চার মুখে ভাত দিলে, বলে আইন করে এটা বন্ধ করা উচিত, অন্তত 1 বছর হলে এই অনুষ্ঠান করা উচিত। সত্যিই বাচ্চার উপরে খুব ধকল যায়, সবাই কোলে নেয়, তাতে কি হয়, ইনফেকশান হয়ে যায়। কাল রাত 10টায়, 10:40-এ বাড়িতে ফিরেছি, ঘরে ঢুকে গেছি, মেট্রোতে এসছি তো। তারপর পরের দিন সকালবেলায় উঠলাম, তারপর দুপুরবেলায় করলাম মাছের ঝোল, পাতলা করে কালো জিরে ফোড়ন দিয়ে একদম পাতলা ঝোল, ডাল, মেথি শাক আর ফুলকপির কোরমা তো দেখেছেন সকালবেলায় করেছি। আর আলু ভাজা করেছি, অল্প করেই আলু ভাজা করেছি। নাতি আর দাদু খাবে, আমরা ডাল খাইও না, ভাজাও লাগে না। এই হচ্ছে আজকের রান্না। নেমন্তন্ন বাড়ির থেকে এসে পরের দিন একটু হালকা খাবার খেলে ভালো হয়। এমনিতেই ঠান্ডা লেগে গেছে যাওয়াতে। আর মেট্রো তো এসি, সব ট্রেনেই এখন এসি মেট্রোর। এখন খাওয়া দাওয়া সেরে নেব আমরা। কর্তার খাওয়া হয়ে গেল, নাতিরও হয়ে গেছে, ও ঘুমাচ্ছে, ওর মা ঘুম পাড়িয়ে আসবে, তারপর আমরা খাবো। সংসার চলছে একঘেয়েভাবে, রান্না খাওয়া, বয়স হলে যা হয়।
ব্রেকফাস্ট পরোটা আর সুজির পায়েস, হেভি হয়েছে খেতে।
ব্রেকফাস্ট করে নিয়ে ওষুধ খেতে বসলাম। ব্রেকফাস্টে একটু পরোটা করেছিলাম, পরে আমরাও খেয়ে নিলাম গরম গরম। খেয়ে ওষুধ খেতে বসেছি। ওষুধ তো একবারে খাওয়া যায় না, একটু সময় নিয়ে একটা গুলো সকালবেলায় ওষুধ খেতে হয়, সুগারের, প্রেশারের, তারপরে সেলিকল, হেলার থেমে থেমে খেতে হয়, একবারে তো পর পর। বসে নিলাম, বসে নিয়ে একটা একটা করে ওষুধ খেয়ে একটু সময়টা আবার শুরু হবে। রান্না মোটামুটি হয়ে গেছে, প্লেন করেই চিকেনটা করেছি, বিশেষ ই করিনি। চিকেনে একটু পেঁয়াজ রসুন তো দিতে হয়, তা নাহলে খাওয়া যায় না। মাঝে মাঝে নিউবুলাইজারও নিতে হয়। নিউবুলাইজারটা রেগুলার নেই না, শরীরের ই বুঝে যখন দেখি অসুবিধা লাগছে তখন নিউবুলাইজারটা নিই। তারপর রান্নাঘরটা পরিষ্কার করব। রান্না করলে তো রান্নাঘর যা নোংরা হয়, চিমনি থাকা সত্ত্বেও রান্নাঘর ভালো নোংরা। রোববার দুপুরের মেনু শুক্তো পাঁচ তরকারি দিয়ে, বেগুন উচ্ছেটা আলাদা ভেজে নিই, তারপর কাঁচকলাটাও ভেজে নিই, ভেজে রাঁধুনি ফোড়ন দিয়ে করেছি। আর চিকেন, লাল লাল চিকেন, ডাল, এ তো কম্পালসারি আমাদের, ডাল আমাদের লাগেই। চাটনি, চাটনি একদিন করি, হচ্ছে 3-4 দিন হয়ে যায়, একসঙ্গে বেশি করেই করি। রোববার নাতির বায়না থাকে স্পেশাল খাবার, যার জন্য চিকেন আনালাম। আমরা তো খেতে পারি না, দাঁতে আটকায়, ওর তো খাওয়া দরকারও। তা আবার কি স্টু করলে খাবে না, লাল লাল চিকেন লাগবে। লাল লাল করেই করেছি, জালটা কম দিয়েছি। হ্যালো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। রেগুলার ভিডিও এখনও দিতে সময় করে উঠতে পারছি না। নমস্কার, ভালো থাকবেন, ভালো রাখবেন।